একটা একটা করে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারছি আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত দুই তিন বছর ধরে যশোরে কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে, যা একেবারে সহ্য করার বাইরে। গরম থেকে বাঁচার জন্য বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। যাই হোক, রেডি হয়ে আমরা আমাদের বাসার সামনে থেকে রিক্সা নিয়ে চলে যাচ্ছি। প্রিয় মানুষের সাথে কিন্তু রিক্সা ভ্রমণ করতে অনেক বেশি মজা লাগে, তাই না? যাই হোক, আকাশটা মেঘলা ছিল আর মেঘলা আকাশ দেখতে দেখতে আমরা চলে আসছি এই তো ওয়ালটন শোরুমের কাছে। আচ্ছা, আপনাদের এলাকায় কেমন গরম পড়তেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। শোরুমে বসে বসে আমরা একটু রেস্ট করছিলাম আর ওনাদের সাথে একটু গল্প করছিলাম যে কোন ধরনের কি হলে ভালো হবে। আমি যেহেতু মেয়ে মানুষ, তাই আমি আবার দেখছিলাম যে এখানে কি কি প্রোডাক্ট আছে। তো এই ফ্রিজগুলো আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। বর্তমানে ওয়ালটনের এই বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো এত সুন্দর করেছে, বিশেষ করে এই ডিপ ফ্রিজগুলো। আমার তো এই ডিপ ফ্রিজগুলো দেখে মনে হচ্ছিল যে আমি নিয়ে চলে আসি। তো আমরা আবার হাসতে হাসতে বলছিলাম যে আমাদের বাসার ফ্রিজ এক্সচেঞ্জ করে নিব। মেয়ে মানুষের মন বলে কথা, যা কিছু দেখি তাই ভালো লাগে আর তাই মনে হয় যে নিয়ে চলে যাই। যেহেতু আমাদের বাসায় ফ্রিজ আছে আর আমরা মাত্র দুইজন মানুষ, তাই আর আমাদের এটার প্রয়োজন নেই। তো তারপরেও আমার কাছে বেশ ভালো লাগছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। সামনে কোরবানির ঈদ আসছে, আর আপনারা চাইলে তাড়াতাড়ি করে এই সুন্দর সুন্দর ফ্রিজগুলোও কিনে নিতে পারেন। তো অপর পাশেও দেখছিলাম যে এখানে ফ্রিজ রয়েছে। আর একটা জিনিস খেয়াল করলাম যে সবগুলো ফ্রিজই হলো কালো কালারের। চিন্তা করছিলাম যে ওয়ালটনের মালিক মনে হয় কালো কালার ভীষণ পছন্দ করে, তাই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালো কালার রেখেছে। যদিও সবাই প্রথম চয়েসটাই কিন্তু কালোই করে। জানি না কালো কার কার পছন্দ, কিন্তু আমার তো অনেক বেশি পছন্দ। যাই হোক, আমরা এর ভিতরে এসি দেখে নিয়েছি। আর এসি আমরা বাসা থেকে দেখে নিয়েছিলাম, এজন্য আর বেশি দেখার প্রয়োজন হয়নি। একটু কষ্ট করে যদি সঞ্চয় করা যায় তাহলে হয়তো বা কোনো না কোনো কাজে লেগে যায় টাকাটা, তাই না? যাই হোক, আমরা বিল পরিশোধ করে দিলাম। আর এরপরে দেখলাম যে ডিপে আবার নতুন একটা সিস্টেম করেছে, মানে ড্রয়ার সিস্টেমও করেছে। তো এটা আমার কাছে বেশ ভালো লাগছিল যে নর্মালে যেমন পকেট সিস্টেম থাকে, ডিপেও তেমন পকেট সিস্টেম রয়েছে। আমরা এই এসিটা নিয়েছিলাম আর এই এসিটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু এসির দেখার অত কিছু নেই, তাই আমরা আর অত কিছু দেখিও নি। বর্তমানে যে গরম পড়ছে বাংলাদেশে, ভাই এসি ছাড়া আসলেই কোনো কাজই নেই, মানে এসি ছাড়া বাঁচাই যাচ্ছে না, এত পরিমাণে গরম। ফ্যানের বাতাসও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম থাকে। আসলে আমি সবসময়ই ওয়ালটনের জিনিস একটু বেশি পছন্দ করি, তো আপনারা চাইলে ওয়ালটনের জিনিস কিনতেও পারেন। তো এই তো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, আর আমরা এখন একটা ইজি বাইকও ডেকে নিয়ে আসছি। তো ইজি বাইকে আমরা চলে যাব। ইজি বাইকে সব কিছু ঠিকঠাক করে দিয়ে আমরা হলো রিক্সা নিয়ে নিয়েছি। আর রিক্সা ভ্রমণ আমার একটু বেশি ভালো লাগে, আর সাথে তো প্রিয় মানুষ।
তো আরও একটু বেশি ভালো লাগার কথা। মেঘলা আকাশ, সাথে প্রিয়জন, সুন্দর একটা মোমেন্ট ছিল। হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি আমাদের এসি কত নিয়েছিল, আসলে আটাত্তর হাজার টাকা নিয়েছিল। যাই হোক, বাসায় আসার পরে সব কিছু কমপ্লিট করছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।